আচ্ছা, আপনার দুধ কয় টাকা কেজি?
আমেরই যে দাম, দুধের গায়ে কি হাত দেওয়া যাবে নি?
এই, আপনি কি বলেন? কি বলেন? হ্যাঁ,
এই
এই আম রাখবেন আম, আরে আমার নিজের গাছের আম, আম তো নয় যেন আগুনের গুলা। কই আপামনি খালামণি?
গাটা গুটো ফর্সা মর্সা নাই, খালি জঙ্গল আর জঙ্গল। আব্বা এই বয়সে কি ধরা দিল, কতিও লজ্জা হরে। ডাক দিয়ে ছাড়ি, এই দুধ আছে দুধ, খাঁটি গরুর মিষ্টি দুধ, দুধ লিবেন দুধ দুধ, এই দুধ লিবেন দুধ।
imon
কিরে বন্ধু monir না রে?
হরে তা শুকো গেছো মনে হচ্ছে।
ই আর কইস নি রে ভাই, কাম কাজ করতাম না, দুলহার মতো খাইতাম, শরীর মনে ফুল চুলা এইতে দেখি আব্বা রাগ করে কি করছে জানিস, এই দুইটা বলদ গরু কিনে দিছে, এই যে দুধ লিয়ে আসি দুধ বেঁচে যায়, তা তুই কোনে যাস?
হুম,
আতে আবার কিরে না ভালো আমরে বন্ধু, কাক গাছের
তোর তোর যে দশা আমার ওই একই দশা, কিন্তু দুজনেরটাই ভিন্ন ভিন্ন।
কে কি হইলো আবার, কে কি হয়েছে ক?
যেমন মন দিয়ে শুনিস, তোর তো আবার একটু জাতে মাতাল, তুই তালে ঠিক।
আ ক,
আর আমার নিজের গাছের আম পাইয়ে গেছে,
তোর নিজের গাছের আম মানে?
আমার নিজের গাছের মানে আমার বাপের ছিল, কিন্তু এই গাছ লিয়ে ঝগড়া লাগে দেখে আমার মা আমার নামে লিখে দিছে।
হ্যাঁ বুঝছি বুঝছি ক। ও গাছও লেহে দেয়, তাহলে যাও আজকে কব।
হয়, তাই আমার নিজের গাছের আম খাতে খাতে মনে কর যে আর খাইবে ইচ্ছে কর না, তাই কইলাম কাম কি আছে, চার পাঁচটা আম পাইরে নিয়ে যাই, বেশি থুয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ তাই কি হচ্ছে? ভালো কথা, তোর কথা শুনে তো আমার খুশি লাগতেছে রে বন্ধু।
তা
ও যে ছোটবেলায় একটা কথা শুনিস নেই, এই যে আমরা তখন ছোট ছোট ছিলাম, ওই মারা কি করতো, আম দুধ দিয়ে চিপেলো একসাথে মা রুটি দিয়ে খাইতাম, স্বাদ লাগতো।
কি ছিলাম? হ্যাঁ,
তা আজকে কিন্তু মিলে গেছে, টের পাইছো কি? তোর হাতে আম আমার হাতে দুধ, আজ দুজন একসাথে খাওয়ালে পারবো, তালিকা ব্যথা কিনা ভালো নি। যে আম লিবি দুধ দরকার, আবার দুধ লিলি আম দরকার, তাহলে একসাথে থাকলে ব্যথা কিনা ভালো হবি নি।
কি কষ্টে বন্ধু,
চল বন্ধু তাহলে গাওয়ালে যাই চল।
চল দে
দাদা ডাক দিলেই এই রাখবেন খাঁটি গরুর দুধ, তোর ডায়লগ কি?
সাথে আমার মিষ্টি মিষ্টি আম
আ চল রাখবেন দুধ।
রাখবেন।
দাঁড়ান দাঁড়ান, ভাই এ দেই ভালো করে এখানে আম
কি হয়েছে বাপু কও কেবা কিছু বুঝিনি।
না না আমগুলো না,
দেই
বন্ধু আম দিহা আম দিহা কাস্টমার
আম কাস্টমার।
আমগুলো দেখে খেয়ে ভালোই মনে হচ্ছে।
ও দে
হ্যাঁ হ্যাঁ,
ভাই আম কত করে কেজি?
হবে।
আম মেলা টেহা কেজি।
মেলা টিয়া কত?
আরে ওই যে মেলা টেহা আছে না, ওই মেলা টেহা কেজি।
শোনেন মেলা মেলা করেন না, আমার আম কিনা লাগবে।
দাম কো দাম কো
দাম কত কন?
কয় টাকা?
ফটোস করে কো দে দাম।
কহ। আম একশো নব্বই টাকা কেজি।
উরি আল্লাহ, এত টেহা আম!
আরে আমার নিজের গাছের আম, ফরমালিন মুক্ত।
নিজের গাছে তাই বলি কি একশো নব্বই টাকা কেজি আম?
দে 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 সত্যি
এই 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 আম একশো নব্বই টাকা কেজি কে রে bonna?
নিব না।
বাজারে কইলে একশো বিশ টাকা কেজি, একশো টাকা কেজি, এত দাম লিখছেন কে?
এ বাপুরে, ফরমালিন নাই তো, আমার নিজের গাছের আম।
বনো, আমের যে দাম হয় হোক গা, আম নিলাম, কিন্তু দুধ কই পাবো নি?
ক হ্যাঁ তাও দেখ কথা রে।
আপা সে ব্যবস্থা তো আছে, এই যে খাঁটি গরু মসির দুধ।
কে রে bonna?
সে
হ্যাঁ
মানে মেঘ না চাইতেই বৃষ্টি।
হ্যাঁ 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 দে দে
ভাই দেই
দেখে না কে বা খাঁটি গরুর দুধ নাকি?
দে দেখে না পা এই দে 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 এলা একবারে খাঁটি দুধ।
এই হাত দিস নি। এ ভাই শোনেন শোনেন,
আপু এই যে দুধ না পানি পানি, এই দুধ কি দিয়ে আনছেন?
আরে যে শোনেন, আপনারা দুধের ভিতর কি মিশাইছেন? এই যে এই যে কালা কালা এ কি?
হ্যাঁ কেমন যেন কালো কালো উপর দিয়ে ভাসতেছে।
আহ আরে আপা ওগুলো কিছুই ল, এগুলো ও ওই যে দুয়ানের সময় লাইট দেয় তো দুই এক ফোঁটা ছিটে পড়ে, উতা ব্যাপার না, দুধে ভেজাল নাই।
এই এই দুধ কি বিক্রি করবে? এ ছি আপু। ভোলায়া যাবে, নষ্ট হয়ে যাবে।
এ খাঁটি দুধ খাঁটি দুধ।
লিয়া যাবিলা।
আচ্ছা আপনার দুধ কয় টাকা কেজি?
আমেরই যে দাম, দুধের গায়ে কি হাত দেওয়া যাবে নি?
এই আপনি কি করলেন?
কি বলেন?
হ্যাঁ ধর ধর
আপা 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 মাইরেন না বন্ধু রে।
ধর।
মা আপা সাইডে দেন আপা মরে গেলাম। ও মা পুরুষ নির্যাতন করে দিল
ডাক দে তো, কিরা করে আছে ডাক দিবে। আপনারা কিরা করে আছেন? আসেন তো।
বন্ধু
আসেন।
ব্যাগ করে দিল আকাশে।
মারজন আমারে লুঙ্গি
আসেন তো, ভেজাল ভেজাল দুটি লোক পাইছি, আসেন তো দেন।
পালায়া যেতে পারে, ধরো চুল, ধরো চুল।
বাইরে
এই পলাবি কিন্তু, ধর ধর।
এ বাপুরে, তোমারে কি এমন ক্ষতি করলাম যার কারণে এখানে মানে ফোন দিচ্ছাও?
আসেন তাড়াতাড়ি আসেন।
কিসের লাগে মারলাম কিছু বুঝলাম না,
ভেজাল জিনিস আনি তোমরা বেচা ধরে গেছো।
একে মুখ দিয়ে ঘষে ধরেন।
আরে
দাঁড়াও, ও ভাইয়ারা আসেন,
খালি
এ রানী কি হয়েছে রে?
ভাইয়া দেখেন
না
ভাই ভাই, ও ভাই
আমার দুধ আলা এরা অসভ্য কথা কইছে।
অসভ্য কথা বলছে, ফাজিল।
অসব দে
ভাই ভাই
ভাই ভাই,
অসভ্য কথা
কি কেউ কেউ বোঝে না রে, আরে আল্লাহ কেউ বোঝে না, থামেন ও ভাই থামেন
কথা কবি তোর মানে
ও মুরব্বি বাতান মারি ফেলা দিল।
এদাই গুনা আসে মেয়ে দেখছে আর অসভ্য কথা কইছে।
ভাই।
তাহলে কি করে হ্যাঁ ওস্তাদ,
তাই
কইনি
এখানে বসান দেন ওস্তাদ।
কেবা রে বুঝাই রে, কেবা রে ওরা লাল লুঙ্গি।
এই হিল খুলে দে, হিল খুলে।
এত বড় সাহস
দাঁড়াও দাঁড়াও দে। ওটা
আমার এলাকায় দুধ বেচে
গ্রামে গ্রামে এসে।
আরে আল্লাহ, এ বন্ধু কিছুই তো বুঝেন না, পাহাড়ের মতো মাছ বললো তারপর দুধ।
ব্যবসা ভালো।
মারের তো দেন আমার লুঙ্গি আকাশে
আমার দুধ কিছু হয় নাই তো? না রে কিছু হয় নাই
আচ্ছা
জুতা খুলে পিটনি দে।
এই কি কইছি রে?
এ শোনো, তো পাশে পিটাইলাম, একটু খুলে কত বিষয়টা, একটু খুলে কত।
ভাই।
খুইলে কি বলবে ওস্তাদ, ওরা
দাঁড়ান
লুঙ্গি পরিলে
অসভ্য কথা বলছে।
আচ্ছা অসভ্য কি একটু খুলে কো না শুনি।
অসভ্য তোর বদমাইশ।
আইসে তো দাপুর দুপুর স্যান্ডেল খুলে পিটাইলাম।
কিভাবে বলবো, ওটা মুখে আনাই। ওস্তাদ
ওইটা আমরা ভাষা
দেখছেন উস্তাদ,
বলবো কি করে, এটা
করতে পারবে না উস্তাদ।
মানে মহিলা এসে পারতেছে না এমন কিছু কইছে।
লজ্জার ব্যাপার। এত খারাপ কথা বলছে।
হ্যাঁ
বাবুরে,
আমি কিছু কইনি।
হ্যাঁ তোমরা কও তো, তোমরা কও কি হয়েছে?
কিরা কিরা কইছে?
বন্ধুরে,
কি বন্ধু?
এই কান্না করে আবার যখন বলে তখন ঠিক থাকে না, না তখন আবার সাইড
ইস আপা আপনারা মারলেন কে কোন তো? আমি কিন্তু খারাপ কথা কেন, সব কইছি ভালো কথা।
বলার আগে কি বললেন আপনি বলার আগে হুঁশ থাকে না।
ভালো কথা কইছেন, অসভ্য একটা লোক,
উমারে
ও সোনার আল্লাহ,
বদমাইশ।
আবার কাঁদে দেখো না,
দেশে আইন কুইন কিছু নাই রে,
একবারে এক ঘুষি দিয়ে একবারে দাঁত ফাটা দাও।
সব খালি মিসালের পালি আয়।
ওই জুতা খোলা তো জুতা খুলে দিতে
এ ভাই পুরুষ নির্যাতন হবো আমরা।
হ্যাঁ শোনো, তোমার যে করছি যে বাইঙে কও কি ঘটনাটা ঘটেছে,
ব্যাংকে কি কবে আপনার মুরব্বী মানুষ মিসালের কথা শুনে আমার মারলেন।
এই কথা কই ওরা কি হইছে তাই কও।
ওরা তো করছে তো অসভ্য কথা কইছে।
উস্তাদ ভাঙিয়ে কি খাবো, ভাঙি করার আগে তো আমার বাইরে ভাঙিয়ে হেলাইছে।
আর বলছেন কি সেইটা বলেন।
ভালো করে কথা ভালো ভালো করে কন না স্যার, আকার হাড় হাড়
আচ্ছা আচ্ছা তাহলে শোনেন উস্তাদ,
শোনেন,
হ্যাঁ কি?
এই মেলা দিন পর আমার বন্ধুর সাথে দেহা হাতে আসলাম, একসাথে দেহা হাতে আম দুধের তো একটা কানেকশন আছে জানেনই তো উস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
ওই আম লিলি দুধ লেয়া লাগে, মাখা খাওয়া লাগে, দুধ লিলে আম লেয়া লাগে।
হ্যাঁ
তো দুই বন্ধু করে চল গাওয়ালে যায়, এই আসার সময় এদের খান্নাস খারে দরজা লাগছি।
আবার খান্না খান্না বলে আবার
তুমি এদিকে আসো,
উস্তাদ
দেখছেন ওস্তাদ, দেখছেন এদের কেমন দেওয়া উচিত।
এদিকে এসে দাঁড়াও, ভালো করে কও, ভালো করে
কও,
দেখছেন আপনাদের
কও।
ভালো
সামনে আবার
হ্যাঁ তারপর কি হয়েছে?
করে কও।
খান্নাস করছি, খান্নাস করছি কিছু লাগে শোনেন ভাই, লাস্টে আপনারাই ওকে মারবেন না।
হ্যাঁ হ্যাঁ কও।
এই লাস্টে এই আমের দাম শুনলো আমার বন্ধু করলো আমের এখন দাম বেশি, একশো নব্বই টাকা কেজি।
হ্যাঁ
নব্বই।
তো করার পরে এদের এই ফর্সা বাবার করছে যে এ বোন আম তো লিচু, তে দুধ কোনে পাবো নে?
হ্যাঁ
তা আমি বললাম আপা দুধের ব্যবস্থা আছে, দুই বন্ধু যুক্তি রাখছি, তে দুধ আমি একসাথে যাবো বেচা কেনা যাতে ভালো হয়।
হ্যাঁ
হ্যাঁ
এখন করছে দুধের দাম কত? তে আমি কইলাম যে আপা মানে আমি আবার একটু ফাঁকে যা দেখলাম যে আমেরই একশো নব্বই টাকা কেজি, আমার দুধের দাম মানে আড়াইশো টাকা কেজি। তো বললাম আমেরই যে দাম টকজক করতেছে, দুধের গায়ে তো হাতই দেওয়া যাবিল না। এই
বলেন ওস্তাদ, তাহলে এই কথাটা কোন সাইড দিয়ে দিল?
উস্তাদ দেবো নাকি আবার দিয়েছেন কি কথাটা কি?
জুতা খুলে দেন একদম, জুতা পিটা
ভাই শুনিয়ে এলেন, আমি তো আমি তো ও দুধের কথা কইনি উস্তাদ।
হ্যাঁ শোনো শোনো শোনো, হ্যাঁ হ্যাঁ খুলে কও। হ্যাঁ
কি চাচা দেবো দেবো
ওস্তাদ, তাহলে এদের কি
দাঁড়াও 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 দাঁড়াও,
শুনিলেন
এত বড় কথা কয় তার মানে গ্রামে এসে
শুনেছি শুনেছি, তোমার একটু বোঝায় ভুল আছে, তোমার একটু বোঝায় ভুল আছে।
চাচা বোঝে আমি আর একটু ভাঙি চুরে কই আপনি ঘরে।
কেবা বোঝায় বল
এ যে হয়তো তো সোজা ওদের বাড়িতে ধরে দুধ লিয়ে যে গায়ের দুধ।
হয় এই যে আমি এই যে আমার গরু দুধের কথা কইছি, আপারা যা ভাবছে তা লয়।
ও বাবা
মাইরে
দুধে ভেজাল, ভেজাল মেশিনি।
দেখছে।
দে দে ওরে আল্লাহ।
ও মুরব্বি, এই যে নীল কালার আপা আমাকে এভাবে করে মারছে, ঘুম থেকে এভাবে করে মারছে।
মারিস নেইস ব্যথা বিষ।
কথা বলার সাইজ, আপনাদের
শোনো
তোমার কপাল ভালো।
জুতা খুলে মারা উচিত।
আপনাকে মায়া দেয় না, গায়ে কি আছে এভাবে করে যে মারলেন ধরে।
চল তো পুরুষ নির্যাতন হবো, চল থানায়
যাবো।
এ বাবু দাঁড়াও দাঁড়াও,
যাবো। মাইরিয়ে তা মাজুমো সিরিয়ে।
আসলে তোমার বোঝায় ভুল, ঠিক আছে,
তাহলে আসলে চাচা আসলে বোঝা তো বলি হইছে,
ওস্তাদ, কথা বলার ধরনটা দেখছেন কেমন?
বোঝায় ভুল হয়েছে।
মানে তোমরা তো না বুঝে না শুনে খালি জায়গা জায়গা
এই তো দাও তো কি একটা
কিভাবে কীভাবে বলছে বলেন?
এই, তুমি কথা কবে একটু ভালো করে সাঙাল হয়ে গেলি না,
আমরা
আমার কবার সুযোগ দেয় না, কতি কতি পিঠের উপর বৃষ্টির মতো দাপুর দুপুর পড়তে দুই বন্ধু মাইরে শেষ।
সেই কথাটা তো মানে লাইন দিয়ে কয়া লাগবে, বে লাইনে কাউকে
বেয়া লাইনি তো ভাইবে লিছে আবার, আমি তো লাইনই কইছি।
আমি তো কই নাই, আমাকে সব মারি দেয় তো লুঙ্গি কি করছে?
তোমার কত মারবে, একসাথে যে ছিলে বুঝতে চাও না।
আপনি যার বন্ধু তো কি করব?
আমালা কি দোষ করছিল? আমার বন্ধুরা কো মাইরে ভাঙিয়ে ভুঙিয়ে চাটকা উড়িয়ে দিছে।
আমাদের উঠে মারতো তখন কি হতো?
সব আমার মার দোষ। আমার মা যদি গাছটা আমার আব্বার নামে না লেহে যদি আমার নামে যদি না লেহে দিত তাহলে আমার বেশ আসতো।
আব্বা কিসির লাগে দুটো গরু কিনে দিছিল।
আম তোলো, যাও তোলো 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 যাও।
আজ
এই শোনো শোনো শোনো, আমার কথা শোনো, তোমারও বোঝায় ভুল, ওরও একটু কওয়াই ভুল।
কথা বলার আগে দশ বার ভেবে বলবেন। বলাই ভুল।
হ্যাঁ ঠিক আছে, এখন তোমরা কি আম নিবে?
না ওস্তাদ, এই ভেজালির লোকের
বেজালের
হ্যাঁ এটা লয় লাগবে না।
হ্যাঁ তাহলে যাও, তোমরা যাও,
জিনিসপাতি আর নিতে চাই না ওস্তাদ।
ব্যাস বলো, আমরা ব্যাস বলো বন্ধু, চল তো।
যাও তোমরা যাও।
আমি কই শোনো, বেচা কিনা যাই হরো, যে কথাই কও বোঝো শুনে কথা কয়, বোঝো নাই।
হ্যাঁ হ্যাঁ যাও
বুঝনের আগে
চোদন খাবি।
হ্যাঁ
পিঠের উপর ডাবুর ডুবো শালার দুধ।
যাও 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 যাও
ল।
আজ দুধ আর আম পাকারে বেলা ভাই দুধই লাগে মার খাইছি।
এ চল যাই,
চলেন চলেন।
আপা যা ভাবছিলাম তাই।
যাও
আবার আসবি না নে, দেখবো না তবে।
আমি বিহা করে দেখা নিলাম, বিহা করে দেখা নিলাম আমার বইয়ের গাছের জাম, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম। বিহা করে দেখা নিলাম, বিহা করে দেখা নিলাম বইয়ের গাছের জাম, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম। পুরুষ নির্যাতন করবো,
ওর সাথে থাকি কি আমিও মরবো নাকি? ও নীল আপা লাল আপা আমি কিছু কইনি।
দুঃখ বেদনা। আমার শ্বশুর যেটা লেবু পাকা, আরে ঠাকুমাটা বুড়ি, আষাঢ় মাসের পাকা কাটাল আমার শাশুড়ি, ওরে আমার শাশুড়ি।
মেন কা শয়তানি বুঝছু?
কেমন করে?
ওরে শ্বশুর জিটা লেবু পাকা, আরে ঠাকুমাটা বুড়ি, আষাঢ় মাসের পাকা কাটাল আমার শাশুড়ি, আরে আমার শাশুড়ি। ওরে হাট বাজারে বেচতে গেলে,
বেচতে গেলে
আজ বাজারে বেচতে গেলে উঠে কত দাম, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম। ওরে বিহা করে দেখা নিলাম, বিহা করে দেখা নিলাম বইয়ের গাছের যা, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম, আমার শালির গাছে ধরে আছে পাকা পাকা আম।
আহা
পুরুষ নির্যাতন নিরা প্রাপ্ত হয়ে গেছে জানিস নিয়ে।
আম। চল
দেন বসন একটা দেন।
এখনো যাই না তাহলে ওই এখন কি দেবো স্যার?
কি ধরনের সাইজ, কেমন সাইজ, দুইটা জীবনে
ওই দেখ ওই দেখ ওই দেখ ক্যামেরা না, আমাদেরকে দেখা যাচ্ছে ক্যামেরায়, সেলিব্রিটি হয়ে যাবো বুঝি।
সেটা বড় কঠিন হয় দর্শক বন্ধুরা থাকেন।
রেকর্ড করেছে তো।
কি সাইজ করে কি ভরে একদম পিটানি দেওয়া।
অসভ্য গুলি চল, এই জন্যই তো মানে স্যান্ডেল পিটা করলাম।
হ্যাঁ চোদন তো এখানে খেলো, চলো আবার।
চল ফালতু গুলি।